মধ্যে আছেন এরকম? আমি তোমাদেরকে একটা কথা বলি, বিশেষ করে ইয়াং ছেলেরা, তোমরা অনেক সময় অনেক কিছু বোঝো না, কারণ তোমরা তো আলেম ওলামাদের সাথে যুক্ত থাকো না, তোমরা যুক্ত থাকো মোবাইলে। কোথায়? মনে রাখবা, মোবাইল মানুষের চরিত্রকে হরণ করে নিয়ে গেছে। মোবাইলে মানুষের এই দৃষ্টিশক্তিটাকে একেবারে নোংরা করে দিয়েছে। কারণ জিনাল আইনুন নাজরু, চোখের অপরাধ হলো দেখা। চোখের পাপ কি? দেখা। আপনি আমি যখন চোখে কোনো নোংরা জিনিস দেখব, নোংরামিটা হৃদয়ে এসে বাসা বাঁধবে। কোথায়? মনে আসে বাসা বাঁধবে না দাদাভাই? মনে এসে বাসা বাঁধবে। মনে যখন এটা স্থায়ীভাবে পার্মানেন্টলি বসে যাবে, তখনই কিন্তু তোমার দেহের দ্বারা নফসের নোংরামি শুরু হয়ে যাবে। এই জন্য সচেতন হতে হবে। সব সময় মোবাইল ইউজ করা যাবে না। মোবাইল ছেড়ে মাঝে মাঝে, হ্যাঁ, আপনার মাঝে মাঝে কি করতে হবে? আলেম ওলামাদের সাথে বসতে হবে। কারণ মৃত্যু খুবই কাছে। আগের যুগের মানুষের হায়াতের তুলনায় এখনকার মানুষের হায়াত একেবারে নাই। আছে? আপনারা কি মাহফিলে আজকে কি খুশি না বেজার? আজকের এই মাহফিলটা যে হইছে, আপনারা কি খুশি? আমার আলোচনা বা আমার আগে যিনি আলোচনা করছে, আলেমরা আসছে, তাদের আলোচনা আপনারা খুশি না? আপনারাও উপকৃত হয়েছেন এবং সবচেয়ে বেশি উপকৃত হয়েছে আপনার আপন স্বজন যারা কবরে। কারা কবরে যারা, তারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে কি বলেছে দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে। কি করে? আরে আমার দিকে তাকান, যারা গায়েবকে বিশ্বাস করে, করার পরে যারা সালাত কায়েম করে, তার মানে নামাজ নিজেও পড়ে অন্যকে পড়ার জন্য আহ্বান করে। এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যে তোমাদেরকে দৌলত দিয়েছি, কি দিয়েছি? সম্পদ দিয়েছি, দৌলত দিয়েছি, তা থেকে যারা আল্লাহর পথে খরচ করে, দান করে। কেননা আমার দিকে তাকান, আল্লাহ রাসূল একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের মাঝে এমন কেউ নেই। রাসূল আবার পুনরায় বললেন, ইন্তেকাল করার আগে তোমরা যা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাও, মাহফিলে হোক, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, এতিমদের জন্য হোক, রাস্তার জন্য হোক, সদকায়ে জারিয়া যেটা চলমান থাকবে, এইরকম কাজে তোমরা ব্যয় করে যাও, এগুলোই হলো তোমাদের আপন সম্পদ। আর যা তোমরা পৃথিবীতে রেখে যাও তা হলো তোমাদের ওয়ারিশের সম্পদ। কারণ তোমরা মরার পরে এগুলো এসে আর নিতে পারবা, এগুলোতে তোমরা ভাগ বসাতে পারবা না। এই জন্য তোমাদের উচিত যার যার জায়গা থেকে আল্লাহর হস্তে পবিত্র কাজে দান।